হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব Tyza ক্রিমটি সম্পর্কে। অনেকেই Tyza ক্রিমটি সম্পর্কে জানতে চান যে এই Tyza ক্রিমটি আমাদেরকে ডক্টরবাবু প্রেসক্রাইব করে থাকেন, তো অ্যাকচুয়াল ব্যবহার কি আছে, কিভাবে আমরা ইউজ করতে পারি, মাত্রা অতিরিক্ত ব্যবহার করার ফলে আমাদের কি কি সাইড ইফেক্ট হতে পারে ইত্যাদি বহু প্রশ্ন আমাদের মধ্যে অনেকেরই থেকে থাকে। এই Tyza ক্রিমটি সম্পর্কে সম্পূর্ণ ডিটেলসে ভিডিওতে জানতে আমাদের ভিডিওটি আপনি চোখ রাখতে পারেন। জেনে নিই সেই বিস্তারিত বিষয়। বরাবর মেডিসিন সংক্রান্ত বহু রকম তথ্য জানতে আর দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রথমে জানবো Tyza ক্রিমটা কি। যে Tyza cream, এটি একটি ব্র্যান্ড নেম, আর এই ক্রিমের মধ্যে যে মেন মলিকিউল আছে সেটা হলো terbinafine. ওয়ান পার্সেন্ট ক্রিমটির মধ্যে দেওয়া আছে। মেনলি এই ক্রিমটি আমাদের অ্যান্টিফাঙ্গাল ঔষধ হিসাবে বডিতে কাজ করে থাকে, যা আমাদের ত্বকের ছত্রাকজনিত সংক্রমণের ফলে বহু রকম রোগের সম্ভাবনা ফুটে ওঠে। তো সেই সমস্যাকে রিলিফ পেতে ক্রিম আকারে মার্কেটে এই প্রোডাক্টটি আনা হয়েছে। ডার্মাটোলজিস্ট ডক্টরবাবু এই ক্রিমটিকে ইউজ করার পরামর্শ দিয়ে থাকেন। terbinafine ওয়ান পার্সেন্ট মলিকুলে মার্কেটে আপনারা আরো বহু ব্র্যান্ডের ঔষধ পেয়ে যেতে পারেন। অবশ্যই রেপুটেটেড ভালো কোম্পানির ঔষধগুলি আপনারা ইউজ করবেন। চলুন সরাসরি আমরা জেনে নেই যে terbinafine Tyza ক্রিমটির মেন উল্লেখযোগ্য ব্যবহারগুলি। এই ক্রিমটি ব্যবহার করা হয় অ্যাথলেটিক ফুট। অ্যাথলেটিক ফুট একটি রোগ যা আমাদের পায়ের আঙুলের মাঝে সংক্রমণ ফুটে ওঠে, প্রচন্ড জ্বালা করতে থাকে, চুলকানো, অস্বস্তিকর সমস্যা ফুটে ওঠে। তো সেই সমস্যার ক্ষেত্রে রিলিফ পেতে কিন্তু এই ক্রিমটি ডক্টরবাবু পেশেন্টকে ইউজ করার পরামর্শ দিয়ে থাকতে পারেন। আরেকটি বিষয় আমরা ইউজ করতে পারি সেটা হলো জকিচ। জকিচ হচ্ছে আমাদের যৌনাঙ্গের চারপাশে প্রচন্ড পরিমাণে চুলকাতে থাকে এবং অস্বস্তিকর একটা সমস্যা চলে আসে। তাই এই সমস্যার রিলিফ পেতে কিন্তু এই ক্রিমটি আমরা ইউজ করতে পারি। এছাড়াও রিংওয়ার্ম, আমরা অনেকেই পরিচিতি আছি দাঁত বা রিংওয়ার্মের সঙ্গে। ত্বকে গোলাকাকৃতির মুসুর ডালের মতো সমস্যা ফুটে ওঠে এবং এটি হওয়ার কারণে প্রচন্ড পরিমাণে চুলকাতে থাকে। এই অংশে যখন ঘাম হয় আরো অস্বস্তি চলে আসে। সেই সমস্যার ট্রিটমেন্টের ক্ষেত্রেও কিন্তু আমরা এই terbinafine Tyza ক্রিমটা করতে পারি। এছাড়াও টিনিয়া ভাস্কুলার নামক আরেকটি রোগ আমাদের বডিতে ফুটে ওঠে। এটা হওয়ার কারণে কিন্তু ত্বকের রং পরিবর্তনশীল একটা সংক্রমণ চলে আসে। এই সংক্রমণের ট্রিটমেন্টেও আমরা এই tyza বা terbinafine মলিকুলের ক্রিমগুলি ইউজ করতে পারি। উল্লেখযোগ্য এই সমস্যাগুলির ট্রিটমেন্টে মেনলি Tyza ক্রিমটি ব্যবহার করা হয়। এবার জানবো যে এই Tyza ক্রিমটির ভাবে আমরা ব্যবহার করতে পারি আমাদের স্কিনে। প্রথমত আপনাকে যে ডক্টরবাবু প্রেসক্রাইব করেছেন তো তানার পরামর্শ যতদিন পর্যন্ত আপনাকে ইউজ করতে বলেছে দিনে এক থেকে দুইবার, সেই নিয়ম অনুযায়ী কিন্তু আপনারা ইউজ করবেন। শরীরের যে অংশে আপনার এই সমস্যাটি ফুটে উঠেছে সেই অংশটি ভালোভাবে পরিষ্কার করে মুছে নেবেন, তারপর ক্রিমটা ওখানে লাগিয়ে দেবেন। ক্রিমটা ওই অংশে লাগানোর পরে দেখবেন ভালোভাবে অ্যাবজর্ব করে নিয়েছে কিনা স্কিনের সঙ্গে। একটি বিষয় হলো এই ক্রিমটা মাত্রা অতিরিক্ত আপনারা ব্যবহার করবেন না, তাহলে কিন্তু আপনার শরীরে সাইড ইফেক্টের মতো সমস্যা চলে আসতে পারে। সাইড ইফেক্টের কথা যেহেতু বললাম, সেক্ষেত্রে আপনাদের স্কিনের ওই অংশ দীর্ঘদিন ব্যবহার করার ফলে আপনার স্কিনটা পাতলা হয়ে যেতে পারে এবং লাল ভাব চলে আসতে পারে, জ্বালার মতো সমস্যা ফুটে উঠতে পারে। আপনার শরীরে যদি মাত্রা অতিরিক্ত অ্যালার্জি থাকে তাহলে অ্যালার্জির প্রবণতা আরো বেড়ে যেতে পারে। দেখছেন ক্রিমটা ইউজ করার ফলে আপনার সেই সমস্যা রিলিফ হচ্ছে না, তখন অবশ্যই ডক্টরের সঙ্গে কনসাল্ট করবেন। উল্লেখযোগ্য আরো বহু রকম ঔষধ খাওয়ার পরামর্শ আপনাকে দিতে পারে। ভিডিওর একদম শেষে আপনাদেরকে বলবো যে গর্ভ অবস্থাকালীন বা ব্রেস্ট ফিডিং মহিলাদের ক্ষেত্রে এই ক্রিমটা ইউজ করবেন না একদমই নিজে থেকে। যদি আপনাকে ডক্টরবাবু সাজেস্ট করে তবে আপনারা ইউজ করতে পারেন। এই ক্রিমটা চোখ, নাক এবং জিহ্বার কোনো অংশেই যেন ক্রিমটা ইন্টারনাল পারপাসে ইউজ করা হয় না, শুধুমাত্র এক্সটার্নাল পারপাসেই ইউজ করা হয়। আশা করি দর্শক বন্ধু আমাদের ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন terbinafine কম্পোজিশনের Tyza ক্রিমটি সম্পর্কে। ভিডিওটি যদি আপনার উপকারে আসে সকলকে জানার সুযোগ করে দেবেন শেয়ার করার মাধ্যমে। আপনার কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী কোনো এক ভিডিওতে।